আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। অকাল ঝড়, ম্লান পুজোর আনন্দ, জলে লণ্ডভণ্ড কাছাড়ের পুজো, তোরণ ভেঙে ব্যাপক ক্ষতি। মহা অষ্টমীর সন্ধ্যা আরতির ঠিক আগে আকস্মিক ঝড় ও ভারী বৃষ্টিপাতে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চল সহ শিলচর শহরের দুর্গাপূজার মণ্ডপ ও তোরণে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। দিনের কাঠফাটা রোদ্দুর আর নীল আকাশ দেখে এমন বিপর্যয়ের জন্য প্রস্তুত ছিলেন না কেউই। সবচেয়ে বেশি ক্ষতির খবর পাওয়া গিয়েছে শিলচর শহরের চেংকুড়ি রোড এলাকায়, যেখানে মণ্ডপে ব্যাপক ক্ষতি হয়েছে। ভেঙে পড়েছে প্রধান তোরণ এবং সাউন্ড বক্স লাগানো টাওয়ার। এছাড়া তারাপুর, মেহেরপুর সহ শহরের একাধিক স্থানে তোরণ ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। কয়েকটি জায়গায় বিশাল তোরণ ভেঙে যানবাহনের উপর পড়েছে।
आदमी बताओ रे, आदमी अंदर आदमी है रे।
যদিও এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে ঝড়ের তাণ্ডবে উধারবন্দ হাসপাতাল রোড দুর্গাপূজা কমিটির আলোকসজ্জার গেটটি রাস্তার উপর ভেঙে পড়ে। পথচারী সহ দর্শনার্থী অল্পের জন্য রক্ষা পেয়েছেন।
পল্লী ক্লাবের সামনে, ব্রিজের সামনে ঘটনা, তারাপুর প্রথম পল্লী ক্লাব ওভার ব্রিজের সামনে ঘটনাটা। আজকে সন্ধ্যার সময় আপনারা দেখতে পাবা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে তুফানে। তার মধ্যে আপনারা এখানে তারাপুর ব্রিজের সামনে দুইটা গেট পড়ছে। একটা আপনারা ডালমিয়া সিমেন্টের গেট আসলো এখানে বাসে, আর এখানে আসলো আপনার একটা লাইটিংয়ের গেট, লোহার গেট দেওয়া বান্ধা আসলো, যেটা এখানে এলআইসি পোস্টারে যেটা লোহার গেট আসলো, এটার সঙ্গে আপনারা যেটা সন্ধ্যা টাইমে তুফানে এটা পড়ে গেছে। ক্ষতিগ্রস্ত যেটা হয়েছে আমরা জানা মতো মানুষের কিচ্ছু হয়েছে না, কিন্তু একটা কার আসলো, একটা অটো, তার সঙ্গে একটা বাইক, একটা স্কুটি, এগুলার ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের কিছু হয়েছে না। এবং আমরা প্রথম পল্লী ক্লাবে যারা আসলাম আমরা সবাই এখানে আইয়া আমরা সবাইকে হেল্প করছি, প্রশাসনের সবাই আইসুন।
আর কোন কোন জায়গা চলছে?
আমার জানা মতে যতটুকু জানি আমি উধারবন্দ কালীবাড়ির সামনে এদিকে গেটগুলা পড়ছে, আর বাকি তো কইতে পারতাম না কোন জায়গায় কিরম মধ্যে কিতা হয়েছে কইতে পারতাম না, কিন্তু জানার মতো আমার দুইটাই।
আচ্ছা, এইগুলা লোহার গুটি পড়তে পরে এনডিআরএফ আইসলো নি কেন?
হ্যাঁ, ইন্ডিয়া সবাই আইছে এখানে।
এখন বর্তমান পরিস্থিতি কি আছে?
এখন তো বর্তমানে সব কিছু ঠিক হয়েছে না, কেউ কোনো ক্ষতি হয়েছে না।
সেগুলোর কোনো ক্ষতি?
ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সব মিলিয়ে মহা অষ্টমীর সন্ধ্যায় প্রাকৃতির এই রুদ্র রূপের কারণে পূজার আনন্দ অনেকটাই ম্লান হয়ে গিয়েছে।
বহুত ইয়ে হয়েছে বা। হ্যাঁ, ওদিকে বাতাস মারছে না, এটা লাগে দেখলাম পুরো অত বড় লোহার খুঁটি পুরো পালাই গেছে। হয় হয়, অটো একটা, তারপরে স্কুটি বাসটা দেখেন কেন অ্যাম্বুলেন্স ঘুরে গেছে। আর ইলেকট্রিকের তো সব প্যান্ডেল অন্ধকার। অষ্টমী।
অবস্থা কি বাজে অবস্থা, পুরা লাইট সব ভেঙে চুরমার, রাস্তা বন্ধ। এই হলো চেংকুড়ি রোডের অবস্থা। এই যে আমাদের স্বত্বাধিকারী লাইটের নিজে কাজ করছে।